Hello guys, welcome back to my channel. আশা করি আপনারা ভালোই আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে অ্যান্ড আমিও ভালো আছি। আর আমি গাড়ি বাই করতেছি, গাড়ি বাই করার একটা উদ্দেশ্য আছে, তার মানে গাড়ি নিয়ে আজকে যাবো নদীত, নদীর যাহেরা গাড়িটা ভরিয়া করে দিয়া দিমু। আর নদীর মানে পুরা মানে পুরা মানে জায়গাটা ভালো লাগে নদীর, আর জায়গাটা ওয়াও বিলাও পাওয়া যায়। আর গাড়িটা নিয়ে গেতেছি, গাড়ি মানে এবার লেতরা হয়েছে, মানে কোকরাঝার গেছিলাম, কোকরাঝার থেকে আসার পরে গাড়িটা আর দেওয়া অনেক গেছে। আজকে ভাবছি গাড়িটা দিয়া দিমু নদীত নিয়ে, তে ফাইনালি নদী লাগাতেছি, এটা আর কি রাস্তা। আর আইসা হাইরা মানে লেফট সাইডে নামা নামবো, লেফট সাইডে তে নামতাইছি, পুরা গড়া নিয়েও আছে, নামতে অল্প রিক্স, তারপরেও নামতাইছি। আর নামতে নাইমা এরা যাইতে মানে এখানে ধান ক্ষেতের আইল আর মানে জাল আছে এখানে আর কি যা হাঁটতেছি না। তারপরে ক্যামেরাম্যান ডাক দিলাম, ক্যামেরাম্যান এসে আমাকে আর কি হলো সাহায্য করতেছে, দাহা দিতেছে। গাড়িটা ধাক্কা নিতে নিতে মানে নিতেছি, তারপরে মানে পুরা রিক্স ধরে ধরে নিতে নিতে মানে এ পর্যন্ত আইলাম। আরো খানিক যাওয়া লাগবো, আর পাঁচ দিখন আমাকে ধাক্কা দিয়ে না ক্যামেরাম্যান তাকছে, তা আমি এখানে আর কি আর কাই নিতেছি।
উফ, ধাক্কা আনতে আনতে হরা না গেলাম গা। এই জায়গা তো ভালো আছে রাস্তা হানি, এখানে আর কি চালাই যাই।
তো গাইস, ইন্না রাস্তাটা গাড়ি চালাইলে গেলা শরীরে হাতে আর মাংস থাকবো না, গাড়ির উপরে বসে হয়েছি না মনে হয় যে জল্লাই খেলাইতেছি, আকাশা লাফালাফি উঁচা উঁচি করতেছে। তো আর কি এখানে একটা খাতা আছে, খাতার মধ্যে অভি নামাইয়া দিলাম, দিয়ে আয়রা নদী মুড়ি ডাইরেক্টলি আইলাম। আসার পরে নদী মুড়ি দেহ ভিউ পয়েন্ট দেহ, আমি যে কইছি যে নদী মুড়ি জায়গাটা মজার জায়গা, আর এই ভিউ পয়েন্টও পুরা মজার আছে দেখার মতনই। আর মানে পানিও তো পুরা একদম চকচকা, দেখতে ভালোই লাগছে। আর আমার ওই ডান সাইডে কয়টা আঁশ কি সুন্দর করে।
তো গাইস ফাইনালি নদীতে এসে গেছি। এখন আর কি এই নদীটা দেখাও, মানে পুরা বাইরের ওগুলো নদী আছে, বেশি দূরে যাওয়া লাগে না, কিন্তু নদীর মধ্যে গাড়ি আনা যায় না, মানে রাস্তাটা খুব খারাপই আছে আর কি। দেখা দুহা ভাই নিয়ে আইলাম, ইলিয়াস আমার সঙ্গে আছে, ইলিয়াস নিয়ে আইলো হাতে।
আইসে হারে পানির মধ্যে আগে গাড়িটা চালাইতেছি, চালাই আগে চেক করতেছি পানির মধ্যে চালান হবো নাকি, তারপরে আর কি নামলাম। নামার পরে মানে গাড়িটাও পানির মধ্যে স্ট্যান্ড দিলাম, স্ট্যান্ড দিলাম, স্ট্যান্ডে থাকে না, পরে একটা পাথর আইনা দিছি। তো পাথর আইনা দেওয়ার পরে মানে আছে। আর গাড়িটা কোন মুড়া থেকে তুমি এটা ভাবতেছি, তে ভাবতে ভাবতে মানে আর কি কি উমার তখন কি করবো এটা দিশা পাইতেছি না। তে ফাইনালি মারা কয়জন আমার আইছে, মানে গাড়ি দুবার আইছে নদীতে আর কি দেখবার নিয়ে আইছে। তারপরে আগের কাছে খুললাম, ওনার পরে কয় দাও এক মুড়া থেকে, পরে আর কি দেওয়া আরম্ভ করে দিলাম।
ওই দিন মানে পুরা এই কোকরাঝাড় গেছিলাম, কোকরাঝাড় মানে জুবিনের ফিল্ম দেখবার গেছিলাম। ফিল্ম টিল্ম দিয়ে এসে আর কি গাড়িটা আবার থেকে দিছি। গাড়িটা ধোয়া অনেক হাতে আজকে নদীতে না গাড়িটাও ধুইতেছি। গাড়িটা মানে পুরা গ্লাস টেলাস মানে সব কিছু একদম লেত্রা হয়ে গেছে গা, বালা আগে এই জায়গা গোনা খারাপ, তার মানে বালু সালু দিয়া পুরা লেত্রা গ্লাসটা মানে পুরা দমে আর কি ভালো করে সার্ভিসিং যেরকম করে দেয় ওইরকম করে দিতেছি। কলসা মলসা প্লেট নাম্বার সাম্বার নাম্বার সব ধুয়া দিতেছি। তারপরে নেজেন পানি সানি দিতেছি। আর এমারা দেখো ওই যে কয়জন গাল দিতেছে নদীর মধ্যে। আর এই বেলা দেখো আমার কাম চলে আছে, মানে পাঁচ মোড়াকার সিটটু খুলমু, খুলে হেরা ভিতরে দেখবো কিরম আছে বা ভিতরে কিরম ই ঠিক আছে। ভিতরে একরকম আছে ভালোই ভালো আছে, বালু গোনা ভিতরে মানে ঢুকা পারে, ভিতরে বালু গোনা আর কি ধোয়া লাগবো। ওনা দেখতেছি যে আর ব্যয় মানে আমিও দেখতেছি, ওরা পয়সা দেখতেছি ভিতরে কি আছে না আছে। দেখ গা অসুবিধা নাই, ওটা আর কি কিছু হবো না। আমি পানির মধ্যে এখন দিমু, পানি দিয়া ধুমু। মানে এটা তোমরা হয়তো ভাবতে পারো যে গাড়িটা এরকম নদীর ধোয়ার কি একটা কথা আছে, তা আমার কাছে ভাই একটা বড় কথাই। তার মানে গাড়ি যদি তুমি ধুয়া শুয়া ভালো করে যত্ন করে রাখো তাহলে ভালো থাকবো। নিজের শরীর যদি একদিন গাও না দাও যেমনি থাকে, তো গাড়িরও ওইরকম আর কি দুই তিন দিন যদি গাও সাও না দেয়া দাও, তো গাড়িরও আর কি ওইরকম লেতরা হয়ে থাকে, গাড়িটা দেখতে ভালো লাগে না আর নিজের কি ভালো লাগে না। আর ওমারা মানে কয়জনে গাও দিতেছে পুরা দাও ক্যামেরা ভিভো ভি সিক্সটির হান্ড্রেড এক জুম ফিফটিন এক জুম করছি একদম। এই এদিকে গাও ধোবার জন্য ওরাও রেডি হয়ে গেছে, আর আমিও গাও ধোবার পুরা রেডি হইলাম। ভাঙাচোরা বডি সুডি বাইক করে নিছি, কাপড় খুলে হালাইছি। আর এই গাড়িটা স্ট্যান্ড থুইছি, স্ট্যান্ড খালি মাটির মধ্যে ডাইবা যায়। একজনে পেলাম হলো পাথর এনে দাও, গাড়িটা স্ট্যান্ড করে থুই ভালো করে। তারপরে পাথর আনলো, স্ট্যান্ড করছি। আর করার পরে গাড়িটা নিজেই দেখতেছি, নিজের কাছে নিজের গাড়িটাই ভালো লাগতেছে। গাড়িটা মানে দুইয়া পুরা একদম সাফা করে আলাইছি। আর আমি এখন গাও ধুমু, পানির মধ্যে নামছি, পানিটা পুরা ঠান্ডা, গাও ধোবার ইচ্ছা করতেছে না, তারপরেও গাও ধোয়া লাগবো। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করবেন। আজকের মতন ব্লগ শেষ, বাই বাই।